এটা হচ্ছে আমাদের স্টেশন। হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি এক অসাধারণ একটা জায়গায়। আজকে আমরা যাব নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আপনারা সাথে থাকবেন, আমি পুরো পার্কটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আছে আমার কিউট কিউট একটা ভাগ্নি, আমার ভাই, বোন, বোন জামাই, ভাইয়ের ওয়াইফ, আমরা সবাই মিলে যাচ্ছি।
আমরা রাজেন্দ্রপুর থেকে দেড় ঘন্টা জার্নি করে ড্রিম হলিডে পার্কে পৌঁছাই। জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকার টিকিট কেটে আমরা পার্কের ভিতরে প্রবেশ করি। আপনি চাইলে বিশটি রাইড সহ কাপল কিংবা ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। আর এক্ষেত্রে আপনার খরচ হবে কাপল প্যাকেজ পঁচিশশো টাকা, ফ্যামিলি প্যাকেজ চার হাজার পাঁচশো টাকা। পার্কটি সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আর আমি এখন জানিয়ে দিচ্ছি আপনি পার্কটিতে কিভাবে আসবেন। তবে তার আগে আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই সাবস্ক্রাইবে আমার আরও কাজের উৎসাহ বাড়বে। আবারও ভিডিওতে ফিরে আসি। ষাট একর জায়গা জুড়ে নির্মিত এই পার্কটি নরসিংদীর পাঁচদোনার চৈতাবাদে Dhaka সিলেট মহাসড়কের পাশেই অবস্থিত। ঢাকার খুব কাছে হওয়ায় এই পার্কটিতে আসা খুবই সহজ। আপনি Dhaka গাবতলি, সায়দাবাদ, মতিঝিল, মহাখালী থেকে নরসিংদীগামী বাসে করে চলে আসতে পারবেন ড্রিম হলিডে পার্কে। এক্ষেত্রে আপনার খরচ হবে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। আবার আপনি চাইলে ট্রেনে করে চলে আসতে পারবেন এই ড্রিম হলিডে পার্কে। সেক্ষেত্রে Dhaka কমলাপুর ও এয়ারপোর্ট রেল স্টেশন থেকে নরসিংদীগামী এগারো সিন্দুর ও মহানগর ট্রেনে করে চলে আসতে পারবেন নরসিংদী রেল স্টেশন। আর নরসিংদী রেল স্টেশনে নামার পর আপনি অটোতে করে যেতে পারবেন এই ড্রিম হলিডে পার্কে। Dhaka থেকে মাত্র দেড় ঘন্টায় আপনি পৌঁছে যাবেন এই পার্কটিতে। এই পার্কটিতে রয়েছে নিজস্ব বিলাসবহুল কটেজ। আপনি চাইলে পরিবার নিয়ে এই পার্কটিতে রাত্রি যাপন করতে পারবেন। আবার আপনি চাইলে নরসিংদী শহরে বিভিন্ন মানের হোটেলেও থেকে যেতে পারেন।
এই পার্কটিতে রয়েছে বিভিন্ন পিকনিক স্পট। পিকনিক স্পট কতজন ও বিভিন্ন সুযোগ সুবিধার উপর নির্ভর করে এর ভাড়া নির্ধারণ করা হয়। আপনি মিনিমাম চৌত্রিশ হাজার পাঁচশো থেকে দুই লক্ষ ষোলো হাজার টাকায় এই পিকনিক স্পটগুলো ভাড়া নিতে পারবেন। তবে সময়ের ক্ষেত্রে এই ভাড়া কম বেশি হতে পারে। এবারে আমরা চাইল্ড জোনে প্রবেশ করলাম। এখানে রয়েছে অসংখ্য অত্যাধুনিক রাইড। প্রতিটি রাইডের টিকিট ছিল সর্বনিম্ন সত্তর টাকা। এই ডাইনোসরটি দেখে মনে হচ্ছিল একেবারে জীবন্ত একটি ডাইনোসর। পার্কটির প্রতিটি অংশ এত গুছানো যে আপনার প্রত্যেকটি অংশ অনেক ভালো লাগবে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এর পিছনে হচ্ছে ভূতের বাড়ি।
এখানে ভূত মহাশয়রা বৈঠকে বসেছেন। আমরা ভূতের বাড়ি থেকে সাফারি জোনে প্রবেশ করলাম। পার্কের মূল আকর্ষণ এখানেই। সাফারি জোনে রয়েছে একটি লেক, আর এই লেকে ক্রুজ শিপে করে আপনি ঘুরতে পারবেন। আবার আপনি চাইলে স্পিড বোর্ডে উঠতে পারবেন। আরও রয়েছে সোয়ান বোর্ড, সাব। লেকের পাশেই রয়েছে স্যাটেলাইট, আর স্যাটেলাইটের পাশে পদ্মা সেতু। এই পদ্মা সেতুতে একশো টাকা টিকিটে স্কাই ট্রেন চলাচল করে। স্কাই ট্রেনের স্টেশনটিও দেখার মতো। আসলে ড্রিম হলিডে পার্কটি সত্যিকারই একটি স্বপ্নের জগতের মতো।
আমার সামনে যে বাসের মতো দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূলত টানেল। আপনি এই দিক দিয়ে ঢুকলে ঠিক এই পানির নিচ দিয়ে একেবারে ওই পারে গিয়ে উঠবেন, ওই পারে ওই টানেলের মধ্যে। এই অংশটা হচ্ছে একেবারে টানেলের ভিতরের অংশ। আমরা চলে আসছি ওই পার থেকে টানেলের ভিতর হয়ে এই যে এই পারে বের হয়ে গেছি।
আমরা সিদ্ধান্ত নিলাম স্পিড বোট ও স্কাই ট্রেনে উঠব। জনপ্রতি একশো তিরিশ টাকায় স্পিড বোটের টিকিট।
উঠবো, তাই লাইনে আছি।
আপনি স্পিডবোট থেকে আদর্শ গ্রাম খুব কাছে থেকে দেখতে পারবেন। আপনার কাছে মনে হবে এখানে গ্রামের অনেক মানুষ তাদের কাজে ব্যস্ত। সাফারি পার্কের অন্যতম আকর্ষণ এই অ্যানিম্যাল ওয়ার্ল্ড। স্পিডবোট থেকে আপনি একেবারেই কাছ থেকে দেখতে পারবেন। এখানে সিংহটিকে দেখলে মনে হবে সিংহটি মুখ হা করছে, আর পাশে শিকারী তীর মারার জন্য রেডি হয়ে আছেন। আমরা জনপ্রতি একশো টাকা করে স্কাই ট্রেনের টিকিট কাটি। আর স্কাই ট্রেনের স্টেশনে যেতে আপনাকে এই রাস্তাটি ব্যবহার করতে হবে। এখানে কৃত্রিম ঝর্ণা বানানো। এই জায়গাটি পার্কের অন্যতম সুন্দর একটি জায়গা।
এখন আমরা স্কাই ট্রেনে উঠবো। আমরা স্টেশনে প্রবেশ করেছি, আর এই যে স্কাই ট্রেনে আমাদের বাকিরা উঠে গেছে।
এটি হচ্ছে এয়ার বাইসাইকেলের টিকিট কাউন্টার। একশো দশ টাকার টিকিটে আপনারা দুইজন এয়ার বাইসাইকেলে উঠতে পারবেন। খাঁচার ভেতরে রয়েছে ময়ূর, আর এই ময়ূর দেখে আমার ভাগ্নি অনেক খুশি। এটি হচ্ছে একটি পিকনিক স্পট, যেটির নাম মাছরাঙ্গা। আপনি চাইলে প্রাতিষ্ঠানিক কোনো পিকনিকের অ্যারেঞ্জ এখানে করতে পারবেন। পার্কটি নরসিংদীতে অবস্থিত, আর এই কলাগুলো নরসিংদীর বিখ্যাত কলা, তাই তো এই পার্কে এই কলার স্থান। পার্কের প্রত্যেকটা অংশ অসম্ভব সুন্দর। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি শিপ, মূলত এটি একটি থিয়েটার। পার্কের ভিতরে কোনো ধরনের খাবার অ্যালাউ করে না। আপনি হাঁটতে হাঁটতে যখন ক্ষুধার্ত হয়ে যাবেন তখন আপনি ড্রিম স্পাইসিতে আপনার দুপুরের খাবার খেতে পারবেন। এখানে রয়েছে অনেক মজাদার খাবার।
পার্কের অন্যতম আকর্ষণ এই ওয়াটার পার্ক। জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকার টিকিটে আপনি ভিতরে অনেকগুলো রাইড ফ্রি পাবেন এবং এই পার্কটি থেকে আপনি সমুদ্রের গর্জনের ফিল নিতে পারবেন। ওয়াটার পার্কে রয়েছে লকার ব্যবস্থা। আপনি দেড়শো টাকা থেকে তিনশো টাকার ভিতরে এই ওয়াটার পার্কে আপনার ব্যাগ রাখতে পারবেন। বাম্পার কার আমার প্রিয় একটি রাইড। আমি কিছুক্ষণের জন্য আমার ছেলেবেলায় ফিরে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।